বিশাল ছক্কা হাঁকিয়ে খুললেন রানের খাতা। ডাউন the উইকেটে এসেও হাঁকান আকাশচুম্বী ওভার বাউন্ডারি। বলের সঙ্গে ব্যাটের ঠিকঠাক সংযোগ ঘটিয়ে এইভাবেই এই ভারতীয় ব্যাটার হাঁকান 3, 4 এবং 6 ছক্কা। ঠিকই শুনেছেন, 165-র উপর স্ট্রাইক রেটে 46 বলে অপরাজিত 76 রান করা এই ব্যাটারের 4-এর থেকে ছক্কার সংখ্যাই বেশি। কিন্তু তাকে নিয়ে কেন আলাদা করে এত আলোচনা? কারণ এই ব্যাটারের নাম বৈভব সূর্যবংশী। নামটা শুনে হয়তো ইতোমধ্যেই অনেকে চিনে গিয়েছেন তাকে। আইপিএলে রেকর্ড করে কোটি রুপিতে দল পাওয়া মাত্র ১৩ বছর বয়সী ব্যাটার বৈভব, যিনি খেলছেন সংযুক্ত আরব আমিরাতে অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপে, আর আয়োজক দেশের সঙ্গেই খেলেন এমন দুর্ধর্ষ এক ইনিংস। ওডিআই ফরম্যাটের টুর্নামেন্ট হলেও আমিরাতের দেয়া ১৩৮ রানের সহজ টার্গেটে ভারত পৌঁছে যায় মাত্র ১৬ ওভার ১ বল খেলে, সেটিও কোনো উইকেট না হারিয়েই। আর ম্যাচ জয়ে ৭৬ রানের অপরাজিত ইনিংস খেলেন ১৩ বছর বয়সী বাঁহাতি এই ব্যাটার। নিশ্চিত করেন যুব এশিয়া কাপে ভারতের সেমিফাইনাল।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
৬ ডিসেম্বর দুবাইয়ে বাংলাদেশ পাকিস্তান এবং ভারত শ্রীলঙ্কার যুবারা মুখোমুখি হবেন দুই ভিন্ন সেমিফাইনাল ম্যাচে। পাকিস্তানকে হারাতে পারলেই ফাইনালে পৌঁছাবে বাংলাদেশ, অপরদিকে শ্রীলঙ্কাকে হারাতে পারলে ভারতও পৌঁছে যাবে এশিয়া কাপের ফাইনালে। ফলে বৈভব সূর্যবংশীর মুখোমুখি হওয়ার সুযোগ আছে বাংলাদেশের সামনে। তবে মাত্র ১৩ বছর বয়সী এই ব্যাটার আলোচনায় আসেন আরও অনেক আগেই, যখন অস্ট্রেলিয়ার মাটিতে তাদের বিপক্ষেই দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি হাঁকিয়েছিলেন এই ব্যাটার, সেটিও আবার ৪ দিনের ম্যাচে। তারপর থেকেই ক্রিকেট মহলে আলোচনা তাকে নিয়ে, নাম উঠে আইপিএল নিলামেও। তবে সবাইকে অবাক করে এই কিশোরকে দলে ভেড়ায় আইপিএল ফ্র্যাঞ্চাইজি রাজস্থান রয়্যালস। দাম হাঁকায় ১ কোটি ১০ লাখ রুপি, বাংলাদেশি মুদ্রায় যা দাঁড়ায় ১ কোটি ৫৫ লাখ টাকা। অবাক হওয়ার কারণও আছে যথেষ্ট। যেখানে বাঘা বাঘা বিদেশি প্লেয়ারই দল পাননি, সেখানে বৈভবের দল পাওয়া অবাক করেছে পুরো ক্রিকেট বিশ্বকে। আর এশিয়া কাপে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে তার ব্যাটিং দিয়েই যেন প্রমাণ দিলেন কেন মাত্র ১৩ বছর বয়সেই এই ব্যাটারের দাম কোটি টাকার উপরে। Adib Ashraf, Cricfrenzy.